গর্ভবতী স্ত্রী কুকুর সহ দুই পথ কুকুরকে হত্যার অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। রায়কতপাড়ার ওই যুবকের বাড়ি ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। এর আগে এই কুকুরের মৃত্যু নিয়ে অভিযোগ দায়ের করা হয়, ময়না তদন্ত হয়েছে। শুক্রবার অভিযুক্ত টিপু পাল চৌধুরীকে গ্রেফতারের দাবিতে সরব হন স্থানীয়রা। খবর পেয়ে ছুটে আসে কোতোয়ালি থানার পুলিশ ও স্থানীয় দুই নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি মহুয়া দত্ত বন্দ্যোপাধ্যায়। মহুয়া বলেন, স্থানীয়রা আমাকে বিষয়টি জানিয়েছে, পুলিশকে বলেছি আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য। পরে স্থানীয়দের চাপে ওই অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। এই বিষয়ে এলাকাবাসীরা অভিযোগ করে বলেন, এই পৃথিবীতে সকল প্রাণীর অধিকার আছে, একা শুধু মানুষের অধিকার নেই। কিছুদিন আগে দুই নম্বর ওয়ার্ডের বাসিন্দা টিপু পাল চৌধুরী এই এলাকার কিছু পথ কুকুরের উপর অত্যাচার করেছে। আজকে পুলিশ এসে উনাকে থানায় নিয়ে গেছে। আমার এলাকাবাসীরা চাই অভিযুক্তের আইন অনুযায়ী শাস্তি হোক, যাতে মানুষ নিজের মনুষ্যত্ব ভুলে না যায়। অপরদিকে অ্যানিম্যাল হেল্পলাইন জলপাইগুড়ির সভাপতি প্রীতম দাস বলেন, জলপাইগুড়ি শহরে লাগাতার পশু হত্যার ঘটনা ঘটে চলেছে। আজ অভিযোগ পেয়ে রায়কত পাড়ায় এসেছি। এখানে একটি পশুর উপর অত্যাচার চালিয়েছিল এখানকারই একজন বাসিন্দা। ঘটনাস্থলে এলাকাবাসীরা বিক্ষোভ দেখায়। আমরা পুলিশকে খবর দেই, পুলিশ এসে অভিযুক্তকে থানায় নিয়ে যায়। আমরা চাই অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে পরবর্তীতে এরকম অপরাধ করার আগেই লোকেরা চিন্তা করে।
মূল ঘটনাটা হচ্ছে, আমি তো সেটা কিছু জানি না। আমার কাছে একটা অ্যাপ্লিকেশন আসলো, ওরা থানাতে to the I C to the councillor করে দিয়েছে। তো হঠাৎ একদিন সকালবেলা করে একটা কুকুর মারা গেছে। তো ওই মারা গেছে তখন সঙ্গে সঙ্গে ওরা কুকুরটাকে নিয়ে পোস্টমর্টম করা হয় এবং থানায় রেখে দেওয়া হয়। তারপরের দিন পোস্টমর্টম করা হয়। তারপরে ওটাকে নিয়ে তো আমরা শনাক্ত করলাম সব কিছু করার। তারপরের দিন একটা প্রেগনেন্ট কুকুর আবার সে মাজা ভেঙে দেওয়া হয়েছিল। সে আমি জানি না কে বা কে বা কাহারা, আমি জানি না, কিন্তু পাড়ার লোকদের যে অনুমান যে যেই ব্যক্তির নামে করা হয়েছে সেই ব্যক্তিকে যে তাদের উপর আক্রমণ হয়েছে তাদের তাদেরই তাদের নামেই করেছে, কেস হয়ে গেছে, সে সেই কুকুরও মারা যায়। তারপরেও আজকে একটা কুকুর ওই রকম অবস্থায় পড়ে আছে। তো এখন সেটা বলতে পারছি না, পাড়ায় সবাই একটা অভিযোগ যে ওনার নামে যখন কেস করা হয়েছে তাকে ধরা হোক এবং মানে তাকে অ্যারেস্ট করা হোক, এটাই হচ্ছে।
বল বলছি যার নামে অভিযোগ করা হয়েছে সেই তার নামটা যদি এবার বলেন।
তার নামটা কি টিপু রায়চৌধুরী। টিপু রায়চৌধুরী। এলাকাবাসীদের বক্তব্য উনি মেরেছে, উনি রাত্রিবেলা তিনটার সময় উঠে মারে, ঢিল মেরে উনাদেরকে এটা মানে মারা হয়েছে কুকুরগুলাকে। এবং এলাকাবাসীর একটাই প্রশ্ন যে উনাকে অ্যারেস্ট করতে হবে, নাহলে আমরা ছাড়ব না।
পৃথিবী সবার জন্য, আমাদের একা মানুষের জন্য পৃথিবী নয়। এইভাবে এইভাবে শোষিত হবে এই অবলা জীবগুলো, এটা কখনোই হতে দেওয়া যায় না। এটা মানবিকতা, এটা মানুষের মানবিকতা। এটা এটুকু না থাকলে সমাজ কেন? কেন সমাজ? কিসের মানুষ আমরা? ওদের ওদের জন্যই তো আমাদের বেঁচে থাকা। ওরা এত ভালোবাসা পায়, এত ভালোবাসা দেয় আমাদের, এর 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 তো এর বিনিময়ে তো ওরা কিছু চায় না, চায় না ওরা।
হ্যাঁ, ওদের ড্রেনের মধ্যে বিষ মিশিয়ে খাওয়ানো হতো, যেহেতু ওরা ড্রেনের জল খায় বলে।
যে পাড়ার সকলে একটি আমাদের কাছে অভিযোগপত্র দিয়েছিল যে দুদিন আগে একটি পথ কুকুরকে পিটিয়ে হত্যা করা হয় এবং অপর একটি কুকুরকে কোমর ভেঙে দেওয়া হয়, এবং এটাও শোনা যাচ্ছে গতকালকে নাকি আরও একটি কুকুরকে আঘাত করা হয়েছে এবং সেই সমস্ত কাজগুলি নাকি করেছেন এই ওয়ার্ডেরই বাসিন্দা টিপু পাল চৌধুরী নামক এক ব্যক্তি। এবার ইতিমধ্যে এই ওয়ার্ডের সকলে মিলে থানাতে অভিযোগপত্র জমা দিয়েছে। আমরা এসেছিলাম ব্যাপারটাকে কীভাবে সমাধান করা যায়, কীভাবে আলোচনামূলকভাবে করা যায়, তো সেই জায়গা থেকে একটা বিশৃঙ্খলামূলক পরিস্থিতি সৃষ্টি হয়। পরবর্তীতে আমরা থানাতে ফোন করি এবং এই মুহূর্তে থানাতে টিপু পাল চৌধুরী মহাশয়কে নিয়ে যাওয়া হয় এবং যেই কুকুরটিকে পিটিয়ে মারা হয়েছে তার পোস্টমর্টমও করা হয়েছে।
তা কি বলবেন এই বিষয়ে? কি উনি অ্যারেস্ট হতে পারেন?
দেখুন, ব্যাপারটা অ্যারেস্ট, এটাকে আমি অ্যারেস্ট হয়েছে না আটক হয়েছে এটা তো বিচার বিভাগীয় একটি কথা, সেটা আমি বলতে পারবো না, কিন্তু হয়তো এইভাবে অ্যারেস্ট এটা প্রসিডিওর না, এখনকার যা নিউ রুলস আছে সেই অনুযায়ী তো ধরে নিতে পারি ওনাকে আটক করেই নিয়ে যাওয়া হয়েছে, যেহেতু একটা মবের একটা ভিড় ছিল সেই জায়গা থেকে নিয়ে যাওয়া হয়েছে।
আ- আপনারা আপনারা কি ওনার শাস্তির দাবি করছেন?
দ্বিতীয়ত
যেহেতু এটা
দেখুন, যদি উনি দোষী হয়ে থাকে তাহলে ওনার শাস্তি অবশ্যই আমরা দাবি করছি। কিছুদিন আগেও একটি ঘটনা আদরপাড়াতে ঘটে গেছিল, সেটারও আমরা কিছু বুঝে উঠতে পারলাম না তার শাস্তির শাস্তি হয়েছে কি হয়নি। আজকে এখানকার দু নম্বর ওয়ার্ডের যে বাসিন্দারা আছে তারা সকলে মিলে পুলিশের হাতে তুলে দিয়েছে অভিযুক্তকে। এখন অভিযুক্তই বলবো, যে কোনো কারণ হচ্ছে এখনও কোনো রকমভাবে ভিডিও এভিডেন্স বা কোনো কিছু পাওয়া যায়নি। তথাপি একটা জিনিস মাথায় রাখতেই হবে, একটা লোকের এগেনস্টে যদি এতগুলো লোক, টোটাল যতজন এখানে আছে এই ওয়ার্ডে প্রত্যেকে যদি তার বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসে তাহলে কিছু না কিছু তো ঘটেছেই বটে। তো সেই জায়গা থেকেই আমরা পুলিশের উপর আস্থা রাখছি, তারা সঠিক সিদ্ধান্ত নিবে এবং বিচার ব্যবস্থা ঠিকভাবে গ্রহণ করা হবে। পোস্টমর্টম ইতিমধ্যে হয়ে গেছে, সেই রিপোর্টও এখনও পাওয়া যায়নি। সব থেকে বড় কথা, জলপাইগুড়িতে প্রতিনিয়ত এরকম পশু হত্যার ঘটনা ঘটেই চলেছে, এটা বন্ধ হওয়া উচিত। এটাই আবারও আবেদন করছি আপামর জলপাইগুড়িবাসীর কাছে, পুলিশ প্রশাসনের কাছে, যে যদি এরকমভাবে অ্যানিম্যাল ক্রুয়েলটি হতে থাকে একদিন কিন্তু এমন আসবে যে মানুষ আর মানুষের পর্যায়ে থাকবে না। যেখানটাতে পশুরা অবলা প্রাণীকে এইভাবে হত্যা করা হচ্ছে দিনের পর দিন, তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।